নমস্কার, the report এ স্বাগত। মুখ্যমন্ত্রী সহ প্রশাসনের আধিকারিকেরা এতদিন ধরে বলছেন, সরকারি জমি দখলদারি, হকার সহ ব্যবসায়ীদের বরদাস্ত করা হবে না। তবে যারা সরকারি স্কুলে সংসার পেতেছেন, তাদের কি হবে? সম্প্রতি নবান্নের সভাগৃহে রাজ্যের সমস্ত পৌরপ্রধান, পুরমন্ত্রী ফিরহাদ হাকিম সহ বিভিন্ন অধিকর্তাদের নিয়ে আয়োজিত বৈঠকে বিভিন্ন সরকারি জমি এবং সম্পত্তি দখলদারি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর বেশ কয়েকটা সপ্তাহ পার, দোকান উচ্ছেদ হলেও তবে একটি বন্ধ প্রাথমিক বিদ্যালয় দখল করে দিন যাপন করছেন নির্মাণ শ্রমিক, কর্মী এবং তাদের পরিবার। ছাত্রছাত্রীর অভাবে আজ প্রায় 20 বছর আগে উত্তর 24 পরগনা জেলার অশোকনগর কল্যাণগড় পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের নিত্যানন্দ প্রাথমিক বিদ্যালয়ে পঠন পাঠন লাটে উঠেছে। সেই বন্ধ স্কুলেই দিব্যি ঘর সংসার পেতে বসবাস করছেন ঝাড়খণ্ড সহ এ রাজ্যের বিভিন্ন এলাকা থেকে জনাকুড়ি নির্মাণ কর্মী ও রাস্তা শ্রমিকেরা। রীতিমতো মশারি খাটিয়ে ঘুমাতে দেখা গেল তাদের। পাশাপাশি চলছে রান্নাবাড়ির ব্যবস্থাও। এখানে বসবাসরত ঝাড়খণ্ডের এক নির্মাণ শ্রমিক কি জানালেন, শুনবো।
আমরা তো এসেছি তো 8 দিন আসা হলো আমাদের, রাস্তায় কাজ করি তো বন্ধই দেখছি।
এই স্কুলটা আপনার কে থাকতে বলবো?
সে আগে যে লোক ছিল ওরা থাকছিল, আমরা পরে এসেছি, আমরা কি করে বলবো? ওরা বলতে পারবে যে আগে থেকে আছে, ওরা বলতে পারবে। আমরা তো এই তো 8 দিন আসা হলো।
কি কাজ করেন?
এই রাস্তায়।
রাস্তায় কাজ করছেন?
হ্যাঁ।
এই স্কুলটা বন্ধ, মানে কখনো জানতে চাননি কেন বন্ধ, কিসের জন্য?
দেখেন দাদা, আমাদের বাড়িতে ঝাড়খণ্ড কিসের কোনো আছে না আছে আমরা কি করে বলবো?
পেটের দায়ে এখানেই কাজ করতে আসছেন?
হ্যাঁ।
আর এই স্কুলটায় আপনারা থাকছেন, একদম স্কুলে দেখা যাচ্ছে গোটা সংসারটাই আপনারা এখানেই।
হ্যাঁ।
কি বলবেন?
সংসার তো বলে না, আমরা কাজ করছি রাস্তায়, আজকে বলবে না এখানে ছেড়ে দাও, আমাকে ছাড়তে হবে। যদি বলবে না এখানটা তুমি ছেড়ে দাও, আমাকে ছাড়তে হবে। এটা সরকারি জিনিস তো, এ তো সরকারি জিনিস আন্ডারে আছে।
যেখানে মুখ্যমন্ত্রী বলছে যে কোনো সরকারি জিনিস জবরদখল করে থাকা যাবে না, সে জায়গায় দাঁড়িয়ে আপনারা সরকারি জায়গায় রয়েছেন, আর কি বলবেন?
বলবো কি, যদি সরকারের লোক আসে বলে না তুমি এখানে ছেড়ে দাও, তাহলে ছাড়তে হবে। এখানে তো আমাদের মানে পাবলিকের না, সরকারের আছে।
কতজন আছেন এখানে?
আমরা এখানে কজন আছি? আমরা পাঁচজন আছি।
পাঁচটা ফ্যামিলি আছে?
হ্যাঁ।
সুন্দরবন থেকে এসেছি।
আর কি কাজে আসছেন এখানে?
রাস্তার কাজে।
আপনাকে দেখা যাচ্ছে রান্না করতে।
হুম।
সরকারি স্কুলে স্কুল কি চলে না?
না চলে আমরা চলে যাবো।
স্কুলটা কি স্কুল কি চলে?
না।
না।
মানে বন্ধ রয়েছে।
হ্যাঁ, বন্ধ ছিল।
আপনারা কতদিন ধরে এখানে আছেন?
আমরা এসে তাই এক সপ্তাহ আছে না।
না না, 11 তারিখ।
11 তারিখ।
11 তারিখে আসছেন।
এই মাসে।
হুম।
রাস্তায় কাজ করছেন আপনারা?
হুম।
সরকারি জায়গায় আপনাদের এখানে কে থাকতে বললো? কারা বলেছে থাকতে?
ও ঠিকাদার এনেছে।
ঠিকাদার বলে।
ঠিকাদার আপনাদের বলেছে?
হুম।
ঠিকাদার কি?
এ নিয়ে আমরা কথা বলেছিলাম অশোকনগর কল্যাণগড় পৌরসভার চেয়ারম্যান প্রবোধ সরকারের সঙ্গে। কি বললেন তিনি, শুনব।
দীর্ঘদিন নয়, দীর্ঘ বছর ধরেই বন্ধ। আমরা বারবার শিক্ষা দপ্তরকে জানিয়েছি এবং এখন শিক্ষা দপ্তরের থেকে কোনো রেসপন্স পাইনি আমরা। আমরা মনে করি যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো ঠিকঠাক চলা উচিত। এদের ছাত্র ভর্তিও যদি ভর্তি করার পজিশন থাকে তাহলে ভর্তি করবে, কিন্তু আমি যতটা জানি এই স্কুলে কোনো শিক্ষক মশাই নেই এখন, ফলে ছাত্র ভর্তি করা যাবে না। এবং যারা ওখানে শুয়ে আছে দেখছেন তারা হয়তো রাস্তায় ঘুরে বেড়ায়, কোনো না কোনো সময় একটু বসে বিশ্রাম করছে। এটা হ্যাঁ, পার্মানেন্ট ব্যবস্থা নয়।
বলছে নির্মাণ কর্মী।
এবং আমরা যেখানে যেখানে এরকম দু একটা হয় সেখানে পার্মানেন্টলি যাতে বাইরে কেউ থাকতে না পারে সেই ব্যবস্থা করি, আমি দেখি। এবং আমরা পৌরসভার পক্ষ থেকে যাতে অন্য কোনো কাজকর্ম যদি থেকে থাকে পার্মানেন্ট টেম্পোরারি সেগুলি করি আমরা। এবং আপনি এইটুকু মনে রাখবেন যে আমরা কখনোই চাইবো না যে সরকারি সম্পত্তি নষ্ট হোক, সরকারি সম্পত্তিটাকে আমরা খুব ভালো করে লালন পালন করার চেষ্টা করি।
একটা সময় শিক্ষার পরিবেশ থাকলেও বর্তমানে তার কোনো চিহ্ন নেই। বিদ্যালয় পুনরায় শুরু করার ক্ষেত্রেও কোনো আগ্রহ দেখায়নি শিক্ষা দপ্তর। বলা ভালো, এক প্রকার নষ্ট হচ্ছে সরকারি সম্পত্তি। পাশাপাশি বিভিন্ন অসামাজিক কাজকর্মও চলছে স্কুল চত্বরে। সব মিলিয়ে এই স্কুলটি নিয়ে সরকারি তরফে বা পৌরসভার আরও ভাবনা চিন্তা করা উচিত বলেই সকলের দাবি। এখন দেখার, মুখ্যমন্ত্রীর সরকারি সম্পত্তি বেহাত হওয়া নিয়ে ক্ষোভ প্রকাশের পরেও এরকমভাবে স্কুলটি পড়ে থাকে না স্কুল নিয়ে নতুন কোনো ভাবনা চিন্তা শুরু করে অশোকনগর কল্যাণগড় পৌরসভা। Shantanu Biswas, the report, Ashoknagar. সমস্ত খবরের আপডেট জানতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।